হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ দেখছো, জানি না তোমরা জানতে পেরে গেছো কিনা যে আমি কোথায় আছি বর্তমানে। যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে দিও, সবাই জেনে যাবে যে আমি কোথায় আছি। বাদ বাকি যেখানে এসছি সেখানের ভ্লগ ভিডিও তো তোমরা পাবেই, কিন্তু এখানটায় একদম কারেন্ট কারেন্ট ভিডিও যায়, বাট ভ্লগ ভিডিওতে তো আগের দিনের ভিডিও পরের দিন যায়, এখানেও যায়, বাট একদিন কারেন্ট ভিডিও মানে একটা ভিডিও কারেন্ট প্রত্যেক দিন যায়, সেটাই আর কি বলছি। যেমন আজকে রাত্রে যদি আমি ভিডিও করতে পারি, কালকে সকালবেলা তোমাদের কাছে সেটা পৌঁছবে, সেটা আর কারেন্ট থাকবে না, তো সেই কারণেই বলছি আর কি। তো এই ভিডিওতে যে টপিক সেটা হচ্ছে অবশ্যই বন্ধু দিদিকে নিয়ে। তোমরা সবাই বুঝতে পেরে গেছো যে আমার এক একটা দেওয়া নাম তোমরা যে এইভাবে বুঝতে পেরে যাও, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, যে আমাকে ভাঙিয়ে বলতে হয় না যে এক্স্যাক্ট আমি কাকে নিয়ে বলছি, কথা বলছি, ঠিক আছে? তো <clears throat> গতকালকে খুশি দিদি বা বন্ধু দিদি যাই বলো না কেন, তাকে নিয়ে যে ভিডিওটা করেছি সেখানে তোমরা প্রচুর পরিমাণে সহমত পোষণ করে কমেন্ট করেছো, আর কেউ কেউ আমার জানার বাইরে গিয়েও কিছু কিছু তথ্য দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত তার কোনো প্রুফ ভিডিওতে কেউ দিতে পারবে, যে কেউ, সে খুশি দিদি হোক বা বন্ধু দিদি হোক বা তাকে নিয়ে যে পজিটিভ করছে, নেগেটিভ ভিডিও করছে, যে কেউ হোক না কেন, যতক্ষণ না পর্যন্ত কোনো প্রুফ দিতে পারবে সেই সংক্রান্ত কোনো কথা আমি বলবো না। শুধুমাত্র কমেন্টের ভিত্তিতে, কমেন্টকে ভিত্তি করে এত বড় কারো সম্পর্কে কথা আমি আর বলবো না, কারণ এইরকম কাজ করে আমি যে কত বড় ভুক্তভোগী সেটা তোমাদের সবার চোখের সামনে রয়েছে। এরকম একটা কিছু কমেন্ট এসেছে যে এক দিদিভাই কমেন্ট করেছে যে দু নম্বরই কাজ, হেনা তেনা এই সমস্ত। তো আমার এই সম্পর্কে কোনো রকম কোনো বক্তব্য নেই, যেটা আমি জানি না <clears throat> যে উনি কি কাজ করেন বা না করেন সেই সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই। আমার বক্তব্য ততটুকুই যতটুকু আমি দেখব বা বলবে ডাইরেক্ট, সেটা নিয়েই আমার বক্তব্য। তো সেই রকমই একটা ভিডিও গতকালকে করেছি যেখানে তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দেখিয়েছো এবং সহমত পোষণ করে কমেন্ট করেছো। কিছু কিছু মানুষ অসহমত পোষণ করেছে সেটা বলবো না, তারা ভীষণ পোলাইটলি, ভীষণ নম্র ভদ্রভাবে তারা তাদের মতামত দিয়েছে। তো সেখানেও আমি লাভ রিয়াক্ট দিয়েছি, কারণ একটা মানুষের পক্ষে যদি 10 জন থাকে তাহলে বিপক্ষে 5 জন তো থাকবেই। আবার একটা মানুষের বিপক্ষে যদি 5 জন থাকে তাহলে তার পক্ষে কমসে কম 2 জন তো থাকবেই, এটা ভেরি অবভিয়াস। তো সেরকমভাবেই আমার কমেন্ট বক্সে কমেন্ট এসেছে এবং সেটাকে আমি সবসময় অলওয়েজ welcome জানাই। এবার আমার কাছে প্রথমে কমেন্ট বক্স চেক করার আগে একটা ইনস্টাগ্রামে একটা মেসেজ আসে, ঠিক আছে? সেটাকে আমি এখনও ওইভাবেই রেখে দিয়েছি, আমি অ্যাকসেপ্ট করিনি। বেশ একটা মানে কোরিয়ান নাম, অ্যাকাউন্টটার নাম কোরিয়ান নামে, এবং ছবিটা যে রয়েছে না সেটাও একটা কোরিয়ান মেয়ের ওই কার্টুন টাইপ ছবি। তো মেসেজটা পড়ে আমি যেটা বুঝতে পেরেছি, তোমরা জানোই তো যে আমার অনুমানের মানে যে পাওয়ার একটা আছে বা ক্ষমতা যেটা আছে সেটা প্রায় মিলে যায়, প্রায় সব ক্ষেত্রে মিলে যায়। তো এক্ষেত্রেও আমি অনুমান করেই কথাটা বলছি যে যেই মেসেজটা আমার কাছে এসেছে, আমাকে আন্টি বলে সম্বোধন করেছে, না না আন্টি বলে সম্বোধন করেছে তাতে আমার কোনো রাগ নেই, তোমরা ভালো মতন জানো, আন্টি বলে সম্বোধন করেছে এবং নজরে পড়ার মতন কথা যেটা বলেছে সেটা হলো যে এই খুশি দিদি বা বন্ধু দিদির মেয়ের বয়সী সেই মেয়েটি, যেই মেয়েটি আমাকে মেসেজ করেছে ইনস্টাগ্রামে, সেই মেয়েটির বয়স একই, মানে একই, খুশি দিদির মেয়ের বয়স নাকি 20। তো সেই রকমই বয়স। আমি মেয়েটিকে দেখে ভাবতেই পারিনি ওর বয়স 20, মানে এত ছিপছিপে পাতলা চেহারা, তো আমি ভেবেছি 15-16 বছর হবে, ঊর্ধ্বে ঊর্ধ্বে 15-16 বছর হবে, এর জন্য আমি বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বলেছি। অবভিয়াসলি আমার কাছে 20 বছর বয়সের একটা মেয়ে বাচ্চা মেয়ে, তারপরেও আমি ভেবেছি আরও কম বয়স। তো যাই হোক, আমাকে মেসেজটা এমনভাবে করেছে, আমার যেন মনে হয়েছে, আমার অনুমান বলছে যে ওটা আর কেউ না, ওটা বন্ধু দিদিরই মেয়ে। কন্ট্রোভার্সি আমাদের এই কয়েকজন মিলেই কিন্তু আমরা কন্ট্রোভার্সি করি। আমাদের কন্ট্রোভার্সির জগৎটা খুবই সীমিত, ঠিক আছে? কিন্তু রোস্টার প্রচুর রয়েছে, রোস্টার প্রচুর রয়েছে, কিন্তু কন্ট্রোভার্সি জগৎটা কিন্তু আমাদের এই কমিউনিটিটার মধ্যেই সীমাবদ্ধ বলে আমার মনে হয়। হ্যাঁ, নতুন নতুন অনেক ক্রিয়েটার আসছে, কিন্তু নোটিসেবল কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছেই আমরা। নোটিশ করা যায়, নোটিশ করা হয় বা যায় আমরা। এটা কোনো গর্ব নয়, এটা যেহেতু আমরা পুরাতন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই সূত্র ধরে বললাম আমি। তো সেই মেসেজটার মধ্যে ছিল যে আমিও ওই আন্টির মেয়ের বয়সী, মানে খুশি দিদির মেয়ের বয়সী। তুমি হয়তো জানো না, হ্যাঁ, প্রথমে লিখেছে যে আমি তোমার ভিডিও দেখতাম বা দেখলাম, একটা হচ্ছে দেখতাম আর একটা হচ্ছে দেখলাম। এবং আমাকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে যেই কমেন্টের পরিপ্রেক্ষিতে মা মেয়ে ওই যে ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, এই যে কমেন্টটা করেছে, বা যে কোনো রকম কোনো কমেন্ট করেছে, বা এই যে খুশি দিদি যে রোবটের মতন পাঁচালি পড়েছে, সেটার পেছনে একটা কমেন্ট বা কিছু কমেন্ট দায় রয়েছে। তাই সবটা বিচার বিবেচনা করে যাতে আমি ভিডিও করি, সেই কারণের জন্য আমাকে মেসেজটা করা হয়েছে। তো আমি মেসেজটা জাস্ট দেখেছি, আমি অ্যাকসেপ্ট করিনি। ওখানে ওটা দেখলাম, দেখার পরে আমার কমেন্ট বক্সে, মানে গতকালকে খুশি দিদিকে নিয়ে যে ভিডিওটা করেছি তার কমেন্ট বক্সে আমার কাছে একটা কি হিনা এরকম টাইপের দিয়ে অ্যাকাউন্ট থেকে একটা কমেন্ট করেছে, যেখানে কিনা কিছু লাইন বাংলা কথায়, বাংলা ভাষায় ইংরেজি হরফে লিখে তারপরে point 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 ধরে ইংরেজিতে পুরো লিখে গেছে। তো তাকে না আমি রিপ্লাই করেছি। দেখো, ইংরেজি হয়তো থরলি ফ্লুয়েন্টলি বলতে পারি না, বাট সামনে দাঁড়িয়ে কেউ বললে পরে আরামসে বুঝতে পারি যে তার ইনার মিনিংটা কি বা সে কি বলতে চাইছে। তো আমি বুঝতে পেরেছি। এবার আমি এও বুঝতে পেরেছি যে এটা অন্য অ্যাকাউন্ট থেকে আসা আর কেউ নয়, খুশি দিদির মেয়ে। কেন বলো তো? কারণ আমরা দর্শকরা, আমরা যারা, ধরো আমি একজন দর্শক, আমি কারোর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছি যে আমার ভালো লাগার বা মন্দ লাগার ব্লগারকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, আমি সেখানে গিয়ে কমেন্ট করছি। আমার কমেন্ট করার মধ্যে একটা ধরন থাকবে। আমি এমনভাবে কমেন্ট করব যে আমি ভিউয়ার্স, সে সেই ক্রিয়েটার বুঝতেই পারবে। আমি যদি সেই ব্যক্তিই হই যে কিনা আমি ঘুরিয়ে ফিরিয়ে অন্য অ্যাকাউন্ট থেকে কমেন্ট করছি, তাহলে আমার কথার মধ্যে যে ইমোশনস থাকবে না, সে রাগ হোক ভালোবাসা হোক, সেটা কিন্তু যদি কোনো ক্রিয়েটার বুঝতে চায় অনায়াসে বুঝতে পারবে। তো আমি পুরো পরিষ্কার বুঝতে পেরেছি, মেবি আমি রং হতেই পারি, আমি ভুল হতেই পারি, বাট আমার অনুমান বলছে যে আমার ইনস্টাগ্রামেও আর কেউ নয়, বন্ধু দিদির মেয়েই এসেছিল, আর আমার কমেন্ট বক্সেও বন্ধু দিদির মেয়েই এসেছিল। ঠিক আছে, ওইভাবে ইংরেজিতে যে আমাকে লেকচার দিয়েছে সেটা কিন্তু বন্ধু দিদির মেয়েই ছিল। ওই কমেন্টটার প্রত্যুত্তরে আমি দিয়েছি যে আমি ইংরেজি পারি না রে, তুই আমাকে বাংলায় বল, এরকম। কিন্তু তার পরেই, মানে আমি তো পরে দেখছি, কিন্তু সেই কমেন্টটা আগে করেছিল। সেই কমেন্টটাতে আমাকে মন্দিরার প্রসঙ্গ নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলেছে। তার জন্য আমি ভাবলাম যে না, এই রকম নেগেটিভ কমেন্ট, এই রকম নেগেটিভ কমেন্ট যেটা কিনা আমাকে প্রভোক করতে পারে, সেই রকম কমেন্ট আমি আমার কমেন্ট বক্সে রাখবো না। যেখানে মন্দিরাদের সাথে আমার পুরো বিষয় ক্লিয়ার হয়ে গেছে এবং আমরা আমাদের সম্পর্কটাকে মজবুত করে তুলেছি। প্রত্যেকে হাওয়া দিয়েছে, যারা যারা পেরেছে, প্রত্যেকে অর্থাৎ যারা যারা চায়নি যে আমার সঙ্গে ঠিক হোক, প্রত্যেকে হাওয়া দিয়েছে। ইভেন এখনও সেই চেষ্টা কন্টিনিউ আছে, কিন্তু সেই চেষ্টায় জল ঢেলে, শুধু আমি না মন্দিরাও, আমরা দুই পক্ষই জল ঢেলে আমরা কিন্তু আমাদের সম্পর্কটাকে এগিয়ে নিয়ে গেছি। আর সুতরাং এইরকম একটা পয়েন্ট এসে যাকে নিয়ে আমি নর্মালি ভিডিও করছি, নর্মালি আমার মতামত প্রদর্শন করছি, তোমাদের সামনে তুলে ধরছি, সেখানে এসে এইরকম একটা হেট্রেড কমেন্ট আমি আমার কমেন্ট বক্সে কিছুতেই রাখবো না। তো আমার মনে হয়েছে যে ওই বন্ধু দিদির মেয়ে এসে আমাকে কমেন্ট করেছে, এটা আমার মনে হয়েছে। <clears throat> কারণ ওইভাবে ডিপলি এতটা ইমোশন ক্ষয় করে কোনো ভিউয়ার্স এরকমভাবে বলবে না যেভাবে আমাকে বলা হয়েছে। তো যাই হোক, আমার মনে হয়েছে যে ওই জিনিসটা ভালো করছে না, তার জন্য আমি ডিলিট করে দিয়েছি। এইবার এই যে কিছু একজন ভিউয়ার্স, আমাদের বাড়ি না বাবা, রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে শোনা, একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে যে সুতপা খুব ভালোভাবে বলেছে বন্ধু দিদির সম্পর্কে, যে বন্ধু দিদি কিন্তু খারাপ না, বন্ধু দিদি কিন্তু ভালো, তুমি যা বলছো একটু ভেবেচিন্তে বলো, এই রকমভাবে তুমি কিন্তু নেগেটিভলি ওকে মানে ওদেরকে জাজ করো না। প্রথম কথা, আমি বন্ধু দিদিকে চিনলামই এই যে যখন এই যে সকালবেলা 6টার সময় এসে হাজির হয়েছে কোনো ভিউয়ার্স, সেই সময়ে আমি প্রথম চিনেছি বন্ধু দিদিকে। তো সেই সময় কিন্তু আমি আমার মতামত এমনভাবে দিয়েছি যেখানে কিনা বন্ধু দিদির বিষয়টাও আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরে নিয়ে তারপরে আমি আমার মতামত দিয়েছি। এবং উনি যে রুডভাবে ভিউয়ার্সদেরকে বলেছে, যেটা কিনা ওইভাবে বলাটা উচিত নয়, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেক কিছু আমাদেরকে মেনে নিতে হয়। তো সেইখানে যেইভাবে বলেছে যে আমাদের বাড়িতে তোমরা কেউ আসো না, এসো না, ওটাও আমার ভালো লাগেনি। কিন্তু আমি কিন্তু ওনার সিচুয়েশনটা বুঝে আমি কিন্তু দুই দিকই বজায় রেখে তারপরে কমেন্ট ভিডিও করেছি। এমন না যে আমি কারোর মন রক্ষার্থে, না ভিউয়ার্স না বন্ধু দিদি, কারোর মন রক্ষার্থে কিন্তু আমি ওই রকমভাবে ভিডিওটা করিনি। আমি সম্পূর্ণ আমার মতামত দুদিক থেকেই দিয়েছি, অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে, অ্যাজ এ বন্ধু দিদি হিসাবে, সব দিক থেকে ভেবে চিনতে নিয়ে তারপরে কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। তারপরে যখন নেক্সট ভিডিওটা আসলো যে ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, জ্বলে পুড়ে যাচ্ছে, যেটা কিনা এত বড় ব্লগারের স্ট্যান্ডার্ডটাকে মাটিতে মিশিয়ে দিয়েছে, ওই সংক্রান্ত ভিডিও করেছিলাম, ঠিক আছে? দুটো ভিডিও, আর কালকে একটা করেছি, তিনটে ভিডিও। কালকে যখন শুনলাম তিলোত্তমার সাথে সে তার নিজের মেয়ের তুলনা করছে, হ্যাঁ, আর মানে কি বলে না, দোষী হিসাবে ভিউয়ার্সদেরকে দোষ দিচ্ছে, ওই জায়গায় আমি চুপ থাকতে পারিনি। ওই জায়গাটায় কটাক্ষ করাটা খুবই যুক্তিযুক্ত ছিল বলে আমার মনে হয়, খুবই যুক্তিযুক্ত ছিল। না ওর মেয়ে, মানে বন্ধু দিদির মেয়ে, না তিলোত্তমার জায়গায়, না ভিউয়ার্সরা তিলোত্তমার সঙ্গে যেই মানে নারকীয় কাণ্ড ঘটিয়েছে, না ভিউয়ার্সরা সেই ভূমিকা পালন করেছে। তাহলে কেন এই ধরনের তুলনা টানা হবে? কেন তুলনা টানা হবে? তারা যদি নিতান্তই নিরীহ হতো তাহলে বিষয়টা সম্পূর্ণ আলাদা হতো। প্রথমত ভিউয়ার্সদেরকে এইভাবে বারণ করে দেওয়া যে আমার বাড়িতে কেউ আসবে না, ঠিক আছে চলো তোমার বাড়ি, তুমি কাকে ঢুকতে দেবে বা না দেবে সেটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে পুড়ে পুড়ে যাচ্ছে, ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে, সবাই জ্বলে পুড়ে যাচ্ছে, এটা তো পিঞ্চ করা। তো উনি পিঞ্চ করবে আর উনি উল্টে পিঞ্চ খাবে না, এটা তো হতে পারে না। এটা সোশ্যাল মিডিয়া, পিঞ্চ না করলেই মানুষের খুবলে খুবলে খেয়ে ফেলে। আর সেখানে উনি এত বড় ব্লগার হয়ে মানুষের এত ভালোবাসা নিয়ে ফুলে ফেপে উঠে তারপরে মানুষকে পিঞ্চ করছে, আর মানুষ ছেড়ে দেবে? কখনো না। তারপরে এটা তো গেল, তারপরে আসলো এই তিলোত্তমার প্রসঙ্গ, যেটা কিনা একদমই সহ্য করার মতন বিষয় ছিল না। কোথায় তিলোত্তমার ঘটনা, তার সঙ্গে কি হয়েছে না হয়েছে, আর কোথায় এরা, কেন তুলনা টানা হবে?
কিসের জন্য তুলনা টানা হবে? গোটা দেশবাসী তিলোত্তমার সুবিচারের জন্য আন্দোলনে নেমেছে, না খেয়ে অসুস্থ হয়ে গেছে ডাক্তারেরা পর্যন্ত। সেই বিষয়ের সঙ্গে নিজেরা ইচ্ছে করে মানুষকে প্রভোগ করে এই বিষয়টার তুলনা টানা চলে? এই কারণে আমি বলেছিলাম, খবরদার বন্ধু দিদি, এটা তুমি ঠিক করছো না, কোথাকার তুলনা কোথায় টেনে আনছো, এটা তোমার সাজে না। তো এখানে আমি মনে করছি না যে আমি কোনো রকম কোনো ব্যক্তিগত আক্রমণ বন্ধু দিদিকে করেছি বা এক্সট্রা কোনো মন গড়া কথা আমি তার উপরে চাপিয়ে দিয়েছি। আমি পুরো পরিষ্কারভাবে যা দেখেছি তাই বলেছি। কিছু মানুষ বলছে যে ও ওর কৃতকর্মের জন্য ক্ষমা তো চাইলই না, উল্টে বিচার চাইলো। এটাই হচ্ছে বিষয়। আমি যদি দোষ করি, জ্ঞানে করি অজ্ঞানে করি, জ্ঞানে যদি করি তাহলে সেটা দোষ, অজ্ঞানে যদি করি সেটা ভুল। আমরা ভুল করলেও তার ক্ষমা চেয়ে নেই। আর এখানে বন্ধু দিদি দিনের পর দিন দোষ করে গেছে, জেনে শুনে জ্ঞান দেওয়ার নাম করে দর্শকদেরকে অপমান করে গেছে, সেখানে তার ক্ষমা চাওয়াটা বাঞ্ছনীয় ছিল, তার প্রথমে ক্ষমা চাওয়া উচিত ছিল। সেটা সে না করে বিচার চাই, মেয়ের জন্য বিচার চাই বলে যেভাবে পাঁচালির মতন পুরো স্টিল রোবটের মতন বলে গেল, ওটা নিতান্তই দর্শকদেরকে খিল্লি উড়ানো ছাড়া আর কিছু ছিল না। ওটা খিল্লি উড়ানো ছাড়া আর কিছু ছিল না। আমরা কেউ চাইবো না কোনো মেয়ে, মহিলা কেন নির্বিশেষে, মহিলা পুরুষ নির্বিশেষে কোনো নিরীহ মানুষ যেন কোনো হিংস্রতার শিকার না হয়, তাই না? কিন্তু এখানে কিন্তু বিষয়টা তা নয়। এখানে দর্শকদেরকে প্রথমে অপমান করা হয়েছে, তারপরে তাদেরকে ওই যে কি যেন বলে প্রভোগ করা হয়েছে, চিমটি কাটা হয়েছে। তো আউটকাম তো এরকম হবেই। আমি কিন্তু বর্তমানে যেভাবে কন্ট্রোভার্সি করি, আমার মনে হয় আমার উপরে যারা আঙুল তোলে তাদের একবার নিজেদেরকে জাজ করা প্রয়োজন। কারণ এইভাবে কন্ট্রোভার্সি আমি বাপের জন্মে কোনো সময় করিনি, এখন যেভাবে কন্ট্রোভার্সি করছি। প্লিজ তোমরা জাজ করো যে আমি কথাগুলো ভুল বলেছি কিনা, কোন পর্যায়ে গিয়ে আমি একটুখানি হার্শ হয়ে বন্ধু দিদিকে নিয়ে ভিডিও করেছি, সেটা তোমরা একবার ভেবে দেখো। তিলোত্তমা কাউকে উস্কায়নি, তিলোত্তমা নিজের প্রাণটা দিয়েছে সত্যির পথে চলার জন্য। কোথায় তিলোত্তমা আর কোথায় বন্ধু দিদির পোড়া পোড়া ধোয়া ধোয়া গন্ধ বেরোচ্ছে, মিল আছে কোনো? জাস্ট তিলোত্তমার নামটাকে একটা ধাব্বা লাগিয়ে দিতে চাইছে, সেটা হতে দেওয়া যায় না, যাবেও না। এই ভিডিওটা একটা clarification ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.